জোড়া তালি দিয়ে পাঁচ পাউন্ড কেক যেভাবে রেডি করলাম ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়া বলছিল যে কেকটা যেন একটু ফ্ল্যাটি হয়, অনেক লোকজন ওই কারণে, তো আমিও চেষ্টা করছি একটু ফ্ল্যাটি করার। কিন্তু আমার কাছে তো সর্বোচ্চ চার পাউন্ডের মোল্ড আছে, এর থেকে বড় মোল্ড হয় না। যখনই বড় কেক হয় তখন একটু জোড়াতালি দিতে হয়। তো আমি চার পাউন্ডের একটা মোল্ডে একটা কেক দিছি এবং দুই পাউন্ডের একটা মোল্ডে, পরে কেটে কুটে পাঁচ পাউন্ড কেক বানাইছি। অবশ্য পাঁচ পাউন্ডের বেশিই হবে। ডিজাইনটা একদমই সহজ, কিছু হার্ট বসিয়ে দেব আর চকলেট দিয়ে দাগ কেটে নেব। কিন্তু আমি একটু হাড় আবার বাড়িয়ে দিছি, কারণ একদম খালি খালি লাগছিল কেকটা। এবং কেকটা আমি ডেলিভারি দিয়েছি, কারণ হলো কাস্টমার অনেক বেশি অনুরোধ করছিল আমি যেন একটু যাই, ওই কারণেই যাওয়া। আপনাদের যদি এরকমের সুন্দর সুন্দর কেক লাগে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার, আমি বামনা, ডৌতলা, মঠবাড়িয়া মোটামুটি সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।